হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা চলে এসেছি MYMENSINGH শহরের সিকে ঘোষ রোডে অবস্থিত KFC-তে। এটা হচ্ছে MYMENSINGH শহরে নতুন উদ্বোধন হয়েছে জাস্ট কিছুদিন আগেই। তো আমরা এখানে গিয়েছিলাম সন্ধ্যার পরপর, প্রায় 7:30 7:45 এরকম সময়। তো এখানে আসার পর ভিতরে দেখলাম যে অনেক ভিড়, এখানে একটা লম্বা লাইন এবং বসার বিন্দু পরিমাণ জায়গা নেই। তো লাইনটা প্রথমে বুঝতেছিলাম না, তারপর বুঝলাম যে এখানে দিয়ে খাবার অর্ডার দিতে হয়। আর আমি হচ্ছে এখানে দাঁড়িয়েছিলাম একটা টেবিল দখল করার জন্য, মানে যারা খাচ্ছিল ওরা উঠে গেলে আমি এখানে বসবো, এরকম একটা অবস্থা। তো এখানে হচ্ছে যে আমার হাজব্যান্ড লাইনে দাঁড়িয়েছিল, প্রায় 40 মিনিট আমাদের খাবার অর্ডার দেওয়ার জন্য লাইনে দাঁড়াতে হয়েছে আমার হাজব্যান্ডের। তো এখানে এই মনিটরগুলোতে হচ্ছে খাবারের প্রাইস এবং আজকে কোনো অফার আছে নাকি ওইগুলো দেওয়া থাকে। আর এই পাশেরটাতে হচ্ছে নাম্বারিং দেওয়া থাকে, কারণ হচ্ছে খাবার অর্ডার দেওয়ার পর একটা নাম্বার দেওয়া হয়, ওইটা অনুযায়ী কিন্তু ওরা খাবার সার্ভ করে। তারপর এখানে হচ্ছে যে একদম কিচেনটা সামনেই ছিল, জাস্ট অর্ডার করতে যাওয়ার সময় কিন্তু দেখা যায়। তো দীর্ঘ 40 মিনিট অপেক্ষা করার পর আমরা আমাদের খাবারটা পাই। এখানে হচ্ছে সেলফ সার্ভিস, আগে হচ্ছে পে করতে হয়, তারপর হচ্ছে যে খাবার নিয়ে আসতে হয়। তো আমরা হচ্ছে একটি কম্বো প্যাক অর্ডার করেছিলাম, আমাদের সবগুলো আইটেমে চলে আসছে, জাস্ট একটা আইটেম 2 মিনিট পর নিয়ে আসছিল। তো আমাদের প্যাকেজটাতে ছিল হচ্ছে 4 পিস এসসি ফ্রাই, মানে হচ্ছে বড় সাইজের চিকেন ফ্রাই ছিল, 4 পিস হট উইংস ছিল, 4 পিস রেগুলার পেপসি, তারপর ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই একটা বক্স টাইপের, আর ছিল 4 পিস চিকেন স্টিপস। তো আমাদের হচ্ছে চিকেন স্টিপস 5টা দিয়েছিল, তো এটা ভুলে দিয়েছিল নাকি আমি ঠিক বলতে পারবো না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের প্যাকেজটার দাম ছিল 999 টাকা। আর আমরা হচ্ছে এক্সট্রা একটা মেয়নিজ নিয়েছিলাম, নাম হচ্ছে স্পাইসি মেয়নিজ, ওইটার দাম রেখেছিল 35 টাকা। তো এই হচ্ছে আমাদের পুরো প্যাকেজ। তো এখন আমরা খাওয়া শুরু করব। তো এখানে কিন্তু খাবারের পরিমাণ বেশ অনেকটা, আর সেই তুলনায় আমাদের সস ছিল 4 প্যাকেট, মানে প্রতিজনে একটা করে সস ছিল, যেটা আমাদের কাছে খুব কম লেগেছে। আর মানে এত কম সস দিয়ে কিন্তু এতগুলা ফ্রাই খাওয়া যায় না। তো যাই হোক, যেই আইটেমগুলো ছিল প্রথম দিক, এখন আমি যেটা দেখাচ্ছি প্রথম আইটেমটা, এটা কিন্তু সাইজটা অনেক বড় ছিল চিকেন ফ্রাইগুলোর সাইজটা। তারপর আর 4টা যে ছিল ওইগুলো ছিল মিডিয়াম, আর একটা ছিল কিন্তু মোটামুটি সাইজের। এগুলো হচ্ছে যে উপরে এক্সট্রা মশলা দেওয়া ছিল। আর এখানে হচ্ছে আমাদের আগেই বলেছিলাম যে একটা বেশি দিয়ে দিয়েছিল, আমরা লেখা ছিল 4টা কিন্তু দিয়ে দিয়েছে 5টা। যাই হোক, এই হচ্ছে আমাদের মোটামুটি খাবার। আর এই হচ্ছে এক্সট্রা মেয়নিজটা, মেয়নিজটার স্বাদটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে। আমরা হচ্ছে 4 জন গিয়েছিলাম, আমাদের 4 জনের জন্য কিন্তু এই প্যাকেজটা একদম পারফেক্ট ছিল। তো এই তো আমি খাওয়া শুরু করে দিয়েছি। একদম ওয়েল কুকড হয়েছিল এবং মাংসে ঠাসা ছিল বলা যায়। মানে আমাদের যে লোকাল যে মুরগিগুলো থাকে কিংবা লোকাল যে ফ্রাইগুলো থাকে ওইগুলাতে কিন্তু এত পরিমাণ মাংস থাকে না। আর ভিতরেও কিন্তু একদম ওয়েল কুকড হয়েছিল, হাড়ের পরিমাণ কম এবং মাংসের পরিমাণই কিন্তু বেশি।
আর ভিতরটা একদম সফট, খুবই টেস্টি ছিল খাবারটা। আমি হচ্ছে প্রথমে বড়গুলো আমরা সবাই আগে ট্রাই করেছি, এখন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করব। ফ্রেঞ্চ ফ্রাইয়ের পরিমাণটাও ভালোই ছিল। আমি হচ্ছে এখানে ঢেলে নিচ্ছি সবগুলো একসাথে। আর ফ্রেঞ্চ ফ্রাইটার মধ্যে আমার কাছে হালকা লবণ একটু বেশি লেগেছে, হতে পারে আমি লবণ একটু কম খাই সেই কারণে। তো এখন হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করছি, আর এই এক্সট্রা মেয়োনিজ যেটা নিয়েছিলাম ওইটা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করছি। তো এখন হচ্ছে আমি খেতে খেতে কয়েকটা কথা শেয়ার করি। তো এখানে হচ্ছে অবশ্যই আপনাকে টাইম নিয়ে আসতে হবে, যেহেতু এটা নতুন উদ্বোধন হয়েছে, মোটামুটি কিন্তু সবাই আসছে এখানে খাবার ট্রাই করার জন্য, তাই অবশ্যই আপনাকে টাইম নিয়ে আসতে হবে। আর এখানে হচ্ছে আরেকটা ব্যাপার যেটা অবশ্যই ধৈর্য থাকতে হবে, কারণ হচ্ছে আপনি এখানে আসার পরেই সিট পাবেন না, আপনাকে গিয়ে আরেকজনের টেবিলের পাশে দাঁড়িয়ে থাকতে হবে কিংবা নজর রাখতে হবে যে ওই টেবিলটা খালি হলে আমি বসবো এরকম। আমি হচ্ছে প্রথমে মনে করেছিলাম যে হয়তো সিট খালি হয়ে যাবে, কিন্তু দেখি যে না, পরিস্থিতিটা এরকম। আমিও হচ্ছে একজন টেবিলের পাশে দাঁড়িয়েছিলাম, আর আমি বসতে বসতে হচ্ছে যে আরেকজন এসে বসে পড়ছিল, মানে খুবই একটা অবস্থা খারাপ। তো আপনাকে অবশ্যই ধৈর্য থাকতে হবে, কারণ আমরা একবার চিন্তা করছিলাম যে আমরা চলে যাই, তারপর আবার চিন্তা করলাম যে না, ট্রাই করেই যাই। আর এই যে দেখতেই পাচ্ছেন পিসটা, এটা কিন্তু পুরোটাই মাংস, মানে আমি বারবারই বলতেছি এখানে চিকেনের যেই পরিমাণটা এটা কিন্তু অনেক, আর খাবারটা খুব ক্রিপসি আর হচ্ছে একদম ওয়েল কুকড, ভিতরে কিন্তু খুবই ওয়েল কুকড। তো যাই হোক, আর এখানে হচ্ছে আপনি কার্ডেও পেমেন্ট করতে পারবেন, আর অনলাইনে অর্ডার করলে তো করতেই পারবেন, এছাড়াও বিকাশেরও কিন্তু অপশন রয়েছে, আর নগদ টাকায় তো করতেই পারবেন। আরেকটা কথা হচ্ছে যে আমরা যেহেতু সবগুলা ফ্রাই টাইপের অর্ডার করেছিলাম, তাই হচ্ছে অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা খাবারটা পেয়ে যাই। আর আমাদের পাশের টেবিলে এবং আমি অনেককেই দেখছিলাম যে অর্ডার দেওয়ার পর অনেকক্ষণ ওয়েট করছিল, তারপর হচ্ছে ওদের নাম্বার অনুযায়ী ডেকে ডেকে খাবার দিচ্ছিল। হতে পারে বার্গার কিংবা অন্য কিছু অর্ডার করলে হয়তো টাইম লাগে। তো আমরা কিন্তু চারজনই একদম পেট ভরে খেয়েছি। আর KFC যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তো এখানে খাবারের মানটা ভালো হবে এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তো আমাদের মোট খরচ হয়েছিল 1034 টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী আরেকটি ভিডিওতে দেখা হবে। Thanks for watching.